আসসালামু আলাইকুম, GCC news 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুখবর, vfs global নিয়ে গতকাল একটা ভালো নিউজ পেয়েছি। বাংলাদেশ থেকে vfs গ্লোবালে যাদের কাগজ আটকা তাদের পাসপোর্ট পাওয়া এবং ভিসা পাওয়া প্রসঙ্গে সেটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো 2024-এ এই যে এগ্রিকালচার কাগজগুলো উঠতেছে, এগুলো কত মিনিটের কাগজ উঠতেছে, যেগুলো মোটামুটি নোটিশ আসুক আর না আসুক, মানে অনেকের নুলস্তা ওঠার পরে নোটিফিকেশন আসতেছে, এসব নিয়ে কথা বলবো। কত মিনিটের কাগজ উঠলো এবং 2023-এর ডিসেম্বরে যারা আপনারা এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক আবেদন করেছেন তাদের এখনও কী কী এলাকা থেকে আরও কাগজ পাবেন সেটা নিয়ে কথা বলবো। চলুন তাহলে খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। vfs গ্লোবালে যাদের জুন, জুলাই এবং আগস্টের কাগজগুলো মানে পাসপোর্ট আপনারা জমা দিয়েছেন এবং ম্যাক্সিমামই অরিজিনাল ইটালি থেকে নুলস্তা, তারা পাসপোর্টগুলো এই মে মাস থেকে আপনারা ডেলিভারি পাবেন। এবং ইটালিয়ান গভর্নমেন্ট ডিসিশন নিয়েছে জুন, জুলাই, আগস্টের পাসপোর্টগুলো আগে ডেলিভারি দেওয়া হবে। মে মাসে আপনারা প্রচুর পরিমাণ পাসপোর্ট ডেলিভারি পাবেন এবং ভিসা সহ ম্যাক্সিমামে ভিসা সহ পাবেন। 27শে মার্চে যারা আবেদন করেছেন সেগুলো নুলস্তা বেশিরভাগ জমা দেওয়া জুন, জুলাই, আগস্ট। তো আশা করি আপনারা খুব শীঘ্রই যাদের পাসপোর্ট জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত জমা দেওয়া আছে vfs গ্লোবালে, সেগুলো পর্যায়ক্রমে আপনারা পাসপোর্ট ফেরত পাবেন। যদি আপনাদের নুলস্তা 1 নাম্বার না হয়ে থাকে, জাল বা 2 নাম্বার হয়ে থাকে, তারপর আপনারা পাসপোর্ট ফেরত পাবেন অতি শীঘ্রই। তবে জুন, জুলাই, আগস্ট মাসের মধ্যে ডিক্লেয়ার করেছে তারা, কারণ এগুলো বেশিরভাগই ভিসা প্রাপ্ত। এরপর হলো 2024-এ যারা আপনারা আবেদন করেছেন এগ্রিকালচার, তাদের নুলস্তা যে উঠছে কত মিনিট, দেখেন এক এক জায়গায় এক এক মিনিটে, যেমন ভ্যালোনা থেকে 2 মিনিটের কাছাকাছি ফাইলে নুলস্তা পেয়েছে, আবার সালেনা থেকে 2 মিনিটের কাগজে নুলস্তা পেয়েছে, তবে 2 মিনিটের উপরে কোথাও কোথাও নুলস্তা পায় নাই, যেমন লাতিনাতে 2 মিনিটের উপরে পায় নাই, 2 মিনিটের ভিতরে কিছু কাগজ আসছে। এবং সিয়া কলদেরিতি কাগজগুলো বেশি উঠতেছে। সিয়া কলদেরিতি হলো অরিজিনাল, মানে এখানে বলা যায়, কারণ তারা যে পরিমাণ কোটা তার দেওয়া থাকে তার চেয়ে কিছু সংখ্যক বেশি আর আবেদন করে থাকে। তো সিয়া কলদেরিতির কাগজগুলো বেশি উঠতেছে এবং নর্মাল হয়ে যাদের উঠতেছে অনেকের আবার নোটিফিকেশন আসতেছে, ধরেন বাসা আলেজ্য দিতে বলতেছে বা কোনো সমস্যা নাই, ম্যাক্সিমাম মানুষ যাদের নোটিফিকেশন আসছে বাদ হয়ে যাওয়া, ক্যান্সেল হওয়া, কোনো ভয় নাই। কারণ হলো এই যে জিনিসগুলো চাচ্ছে সেগুলো যদি ঠিকমতো আপনারা দিতে পারেন, আলেজ্য রিদিত্য এগুলো যদি দিতে পারেন, তাহলে নুলস্তাগুলো বাংলাদেশ থেকে জমা দিলে ভিসা পাবে। এবং 2023 সালের ডিসেম্বরে যারা আবেদন করেছেন সেগুলো অনেক শহর, যেমন রোমে এখনও প্রায় স্পন্সর ডোমেস্টিকের থেকে 60% কাগজ দেওয়া বাদ আছে স্পন্সরে, এগ্রিকালচারেও ম্যাক্সিমাম বাদ আছে, তাই আরও অনেক কাগজ আপনারা পাবেন। গাছেরগুলাই তো অনেক বড় কোটা ছিল, সেগুলোর ভিতরে 18 কাগজ সেগুলো বাকি আছে, যেমন ভেনিসের কাগজ পাবেন, তারপর বাড়ি শহর থেকে কাগজ পাবেন, মিলানো থেকে পাবেন, আরও বেশ কিছু শহরের কাগজ আপনারা পাবেন। এবং ইতালি বড় বড় যে শহর আছে তার ম্যাক্সিমামই স্পন্সর কাগজগুলো দেওয়া হয় নাই। আশা করি আপনারা আগামী 2-3 মাসের ভিতর 2023-এর ডিসেম্বরে যারা আবেদন করেছেন স্পন্সর ডোমেস্টিক, এগুলো পর্যায়ক্রমে পেয়ে যাবেন। খবরটি আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা দেখছেন তারা এখনই শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রবাস সম্পর্কিত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।